জয় হিন্দ, জয় ভারত, জয় সিয়ারাম। নমস্কার সবাইকে, আমার নাম রাজন দাস আর আপনারা দেখছেন Veer By Defence YouTube channel. আর যারা ফেসবুকের মাধ্যমে দেখছেন Veer By Defence ফেসবুক। আচ্ছা বন্ধুরা, আজকে একটা কথা হলো, শ্রীভূমি, আমাদের আসামের শ্রীভূমি জেলা, আগে নাম ছিল করিমগঞ্জ। তো করিমগঞ্জ নামটা এখন না হওয়ার কারণে অনেক কথা ও অনেক কিছু আর অনেক রাগ অনেক অনেক মানুষের মনের মধ্যে। তো কথা হলো, শ্রীভূমির নামটা থাকায় আপনাদের কি সমস্যা ও কোথায় সমস্যা হচ্ছে? আর শ্রীভূমির নামটা কি এত খারাপ? আরে শ্রীভূমি যে এই করিমগঞ্জ, করিম কি করিম, করিমগঞ্জ কি করিমগঞ্জ? আরে ভারতবর্ষে থাকো, একটাই হিন্দু রাষ্ট্র পুরা বিশ্বের মধ্যে। তো এরকম একটা হিন্দু রাষ্ট্রের মধ্যে একটা সুন্দর নাম শ্রীভূমি দেওয়া হচ্ছে, যেখানে আমাদের মাটির সঙ্গে থাকার, মাটির সঙ্গে মিশার একটা সুযোগ করে দেওয়া হচ্ছে, একটা নাম শ্রীভূমি। তাতেও তোমাদের এত কষ্ট, এত রাগ, এত অভিমান। আরে বাবা, আপনাদের এত রাগ অভিমান কি এই শ্রীভূমি নামের, শ্রীভূমির নামটা কেন তোমাদের এত রাগ হচ্ছে? এই নামটা দেওয়ায় তোমাদের রাগের কারণটা কী রে ভাই? এই নামটা থাকলে আমরা 80%, আমার ব্যক্তিগত কথা হলো, শ্রীভূমি জেলার 80% মানুষ শ্রীভূমি নামের মর্যাদা দিয়েছে যে হ্যাঁ, শ্রীভূমির নামটা হয়েছে অনেক ভালো, তাতে আমরা অনেক খুশি হয়েছি। 20% মানুষের কেন এত রাগ, কেন এত বিদ্বেষ, কেন এত হিংসা? এই হিংসাটা শুধু নামের না অন্য কিছু কারণ, সেটা তো আমরা বুঝতে পারছি না বন্ধুরা। আর যখন তোমরা এই কথাটা উঠাচ্ছ যে শ্রীভূমির নামটা করিমগঞ্জেই রাখা হবে, সেটাও ডেফিনেশন দিয়ে যাবেন আপনারা। কেন করিমগঞ্জটা আবার হবে, আবার থাকবে, সেটা পুনরায় থাকার কারণটা কি, সেটা তো আপনারা ডেফিনেশন করবেন ভাই। অনেক অনেক জায়গায় নাম চেঞ্জ হয়েছে, অনেক রাজ্য, একটা রাজ্য থেকে আরেকটা রাজ্য আলাদা হয়েছে, তাতেও কোনো মানুষের সমস্যা হয়নি। কিছু কিছু মানুষের সমস্যা হয়েছে ঠিক আছে, কিন্তু এই নামটা নিয়ে জায়গা তো জায়গাতেই আছে ভাই। এটা তো এই জায়গাটা উড়ে তো অন্য কোথাও যাচ্ছে না, বাংলাদেশেও যাচ্ছে না, পাকিস্তানেও যাচ্ছে না, অন্য কোনো জায়গায় যাচ্ছে না, সেটা তো জায়গাতেই আছে। তাহলে তোমাদের কেন এত প্রবলেম, কেন এত আপনাদের রাগ? এই 20% মানুষদের বলছি, এত রাগ, এত কিচ্ছু কেন তোমাদের মনে? এই নামটা কি এত খারাপ? এটা কি কোথা থেকে এসেছে? পাকিস্তান থেকে এসেছে নাকি এই নামটা শ্রীভূমি? পাকিস্তানে কি কোথাও জায়গায় আছে এরকম নাম শ্রীভূমি?
আমাদের এখানে, আমাদের ভারতবর্ষে এইরকম নাম হওয়াটা আমাদের গর্ব, আমরা তো গর্ব অনুভব করব সবাই। তোমরা কেন এরকম করছো ভাই? যে 20% লোকগুলো আছো তোমাদের বলছি, কেন এরকম তোমরা এত রাগ অভিমান করছো এই নামটা নিয়ে? এত জ্বালা উঠছে কেন তোমাদের? তোমাদের জ্বালা, এতটা জ্বালা ওঠার কারণটা কি? আচ্ছা, জ্বালা যখন উঠেই গেছে যখন তোমাদের, তাহলে তোমরা ডেফিনেশন কেন দাও না ভাই যে করিমগঞ্জটার নাম আবার পুনরায় হবে এই কারণে, এই কারণে করিমগঞ্জের নামটা থাকা অনেক দরকার। শ্রীভূমি নামটা আমরা সবাই মনে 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 শ্রীভূমি নিয়ে নিয়েছি যে এই জায়গাটার নাম শ্রীভূমিই থাকবে। আমরা সবাই মনে মনে এটাই নিয়ে নিয়েছি যে হ্যাঁ, এটা শ্রীভূমি, শ্রীভূমিই থাকবে। তোমাদের কেন এত জ্বলাপোড়া, কেন এত ধোঁয়া বাড়াচ্ছে তোমাদের? বন্ধুরা, শ্রীভূমির নামটা যে হয়েছে ওদের এত জ্বলাপোড়া, কিছু একটা কারণ তো আছে, সবাই তো জানো হয়তো, কিন্তু আমার তো এতটা জানা নাই। কিন্তু আমি খুশি যে রবীন্দ্রনাথে একটা কবিতায় লেখা ছিল, কবিতা না গল্পে লেখা ছিল, এই জায়গাটা শ্রীভূমি, রবীন্দ্রনাথ উনি দিয়েছেন। কিন্তু তোমরা এই যে মধ্যে দিয়ে এই শ্রীভূমির নামটাকে করিমগঞ্জে পুনরায় রাখার কারণটা একটু বলে দেবেন বন্ধুরা। আমার তো এটা একটু ভালো লাগছে না তোমাদের এইগুলো এরকম করতে। আমার না আরও 80% অনেক মানুষই আছে শ্রীভূমি জেলাতে, এখানে প্রায় হিন্দু, মুসলিম, হ্যাঁ, আরও ট্রাইবেল মানুষরাই থাকে এখানে, না নাই তো এগুলোর মধ্যেও কোনো ভেদাভেদ নাই অনেক মানুষের মধ্যে, কিন্তু 20% মানুষের কেন এত ভেদাভেদ? দয়া করে আপনারা নিজের মতামতটা পাল্টাবেন। দেখো, 80% বড় হয়ে থাকে, 20% ক্ষুদ্র একটা সংখ্যা থাকে। 80% অনেক বড় সংখ্যা, ক্ষুদ্র সংখ্যা 20, সেটা তুমি মনে করে নিও ভাই তোমরা। আর যারা যারা আমার এই কথায় আপনারা সহযোগিতা করেন বা তাহলে সবাই এর বিরুদ্ধে থাকবেন। আর 6 তারিখে শুনেছি শ্রীভূমি বন্ধ থাকবে। কেন রে ভাই, কেন বন্ধ থাকবে? তোর এত কি এত জ্বালা যে তুই বন্ধ রাখবি? হ্যাঁ, এই নামটা নিয়ে তোর এত কি যে তুই বন্ধ রাখবি শ্রীভূমি জেলাটা? শ্রীভূমি 6 তারিখে স্ট্রাইক ডেকে ওই দিনটা বন্ধ রেখে তোর কি পেটের ভাত হজম হবে? তোর তো হজম হয়ে যাবে। অনেক মানুষ আছে, 80% মানুষ আছে, ওরা তো চাইবেই আমার দেশের শ্রীভূমি জেলা, শ্রীভূমি নামটা থাকবে। আর আচ্ছা ছাড়ো, আর কথা বলতে চাই না এ বিষয়ে, শুধু এটাই বলি, 6 তারিখে কোনো বন্ধ হবে না। হ্যাঁ, যারা যারা শ্রীভূমি মানো তারা সচরাচর চলাফেরা করবে, বাজার হাট যাওয়া আসা সব দিকে, অফিস আদালত সব দিকে খোলা থাকবে। শুধু ওরা বললেই কি বন্ধ রাখবে? ওরা বললেই কি মানুষ কি, ওরা যদি বলে হ্যাঁ ওই দিন সবাই বিল্ডিংয়ের উপর থেকে লাফ দিয়ে পড়ে মরে যাও, তাহলে কি ওদের কথায় তোমরা কি মরে যাবে? না বন্ধুরা, সবাই সবার ব্যক্তিগত অধিকার আছে। তাই যারা যারা শ্রীভূমি ভাবো এই আমাদের জেলাটা, ওরাই কালকে 6 তারিখে সবাই যাতায়াত করবেন, বাজার হাট করবেন, স্কুল কলেজে ওরা তো বলেছে বন্ধ রাখার জন্য, স্কুল কলেজ অফিস আদালত যাই যে কোনো সেক্টরের হোক না কেন। আচ্ছা, অফিস আদালত তো বন্ধ, ওটা হয়তো নোটিশ ওরা দিয়ে দিয়েছে বন্ধ রাখার জন্য, কিন্তু এইটা বিষয় তো আমি জানি না ওরা বন্ধ রাখবে কি না রাখবে। কিন্তু জনগণ যখন জনগণ থাকবে তখন সবাই থাকবে। জনগণ ছাত্রছাত্রীরা থাকলে স্কুল থাকবে, ছাত্রছাত্রীরা থাকলে কলেজ থাকবে, মানুষ থাকলে অফিস আদালত চলবে, কিন্তু মানুষ না থাকলে তো এগুলো চলবে না। তাই জনসাধারণের সবচেয়ে বড় হয়েছে, বড়। তো জনসাধারণকেই আমি সেটাই বলতে চাই, কালকে কোনো বন্ধ হবে না, কালকে কোনো বন্ধ হবে না। জনসাধারণ যে 80% আছো তোমরা, যারা যারা শ্রীভূমি মানো, কালকে তোমরা যাতায়াত করবেন। হ্যাঁ, আর বাজার হাট যা যা দৈনন্দিন জীবনের যা যা করতে লাগে সেটা আপনারা কালকে করে থাকবেন। এটাই আমার আজকের এই ভিডিওতে বলতে চাই। আমি শ্রীভূমির একজন নাগরিক, যেহেতু আমি ভারতীয় নাগরিক, তারপরে আমার শ্রীভূমি, তারপরে আমি একটা ক্ষুদ্র মানুষ। আর আমার সংবিধানে লেখা আছে সবার বলার অধিকার আছে। তো আমি যেহেতু একজন হ্যাঁ এই দেশের নাগরিক, তাহলে আমার বলার অধিকার আছে এবং আরও মানুষকে জাগ্রত করারও আমার অধিকার আছে। তো আমি এই ভিডিওতে খারাপ কোনো মন্তব্য করিনি ভাই, আমি ভালোর কথা বলেছি। আর আমার জেলার নাম শ্রীভূমি থাকার সেটাই আমি বলেছি, আর আমি কোনো কিছু বলিনি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত, জয় সিয়ারাম।